ओ लोग तुझे समझ रहे दीवाना मस्ताना, लाख भेद बदल जाए मैंने तो पहचाना। थाम ले हाथ मेरा, छोड़ो ना साथ तेरा, तेरा मेरा एक सफर है, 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 है। दिल में तेरे जो भी है मुझको खबर है, दिल में तेरे जो भी है मुझको खबर है। बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है। অ্যাকচুয়ালি গানটা আমার, মানে আমি গুনগুন করছিলাম অনেকক্ষণ থেকে, তো ভাবলাম কি গানটা দিয়ে স্টার্ট করি। মানে ওয়াইটির এরকম একটা পরিস্থিতি চলছে না, মানে নজর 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 কি বাত হ্যায়, মানে কার মনে কি রাজ আছে সেটা মানে দাঁড় করা। আর বাই the way, কেউ প্লিজ আমাকে নকল করার চেষ্টা করো না, কারণ আমি ফ্রেশ কাউস মাসিকে, মানে আমার যেটা কন্টেন্ট আর কি, তো সেই মাসিকে আমি যেভাবে ডাকি, দুষ তোর নোকেরও যোগ্য তুই ডাকতে পারবি না, ঠিক আছে? বোঝাতে পারছি? আরে দালালকে বলছি, আমাদের ঘড়ি দালালকে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। এখন সত্যি আমি রান্নাঘরে যাব রান্না করতে, তো ভাবলাম যে ডিম যতক্ষণ সেদ্ধ হচ্ছে তো ততক্ষণ টাইম হাতে আছে, তো একটুখানি আমাদের দালালের বিষয়ে দুটো কথা বলে যাই। দালাল মেয়েটি যে, হ্যাঁ মেয়ে, হ্যাঁ হ্যাঁ না না মহিলা, এখানে আবার কেউ মেয়ে না, এখানে আবার সবাই মহিলা টাইপস। তো এখানে দাঁড়াও বসে নি, বসে নিয়ে না বলতে সুবিধা হবে। তো এখানে এই বেশিরভাগ মহিলারা কিন্তু, মানে যত আছি আমরা, তার মধ্যে দালালের কিন্তু ঘটে বুদ্ধি আছে, ঠিক আছে? বুদ্ধি যে নেই তা কিন্তু না, বুদ্ধি কিন্তু ভালো বুদ্ধি আছে। কিন্তু ওই যে বলে না, মানুষ সমস্ত কিছু অপাত্রে দান করে, এই দালালের একটা ক্যারেক্টার যেটা, সেটা হচ্ছে নেগেটিভ ক্যারেক্টার। ও যদি এইটুকুও ভালোর দিকে পিচ করে, কিন্তু ততটাই ও খারাপের দিকে ডাউনে যায়। এটা ওকে করতে হবে, কারণ এই নেগেটিভ ক্যারেক্টারটা ওয়াইটিতে ক্রিয়েট করেছে। এর বাইরে গিয়ে ও পজিটিভ ক্যারেক্টার বেশিক্ষণ ধরে রাখতে পারবে না। তাই সকালে ভিডিওতে একটা খুব সুন্দর মানে পজিটিভ ওয়ে ধরার পরে ও পুনরায় আবার আসল যে অকাত সেখানে চলে এসেছে। তো সেখানে ওকে ভিডিওটা শুরু করতে হয়েছে, কারণ ওর লাস্ট ভিডিওতে একজন এসে ওকে কমেন্ট করেছে, আরে ধুর তুমি কি 49 নিয়ে বলছো, তুমি বলো যে ওর হাজব্যান্ডের সাথে শোয় না। কথাটা তো ভুল বলেনি, আমার হাজব্যান্ডের সাথে তো আমি রোজ শুই না, শুই কি শুই না, সপ্তাহে একদিন বাড়ি আসে তো, হ্যাঁ যাই হোক সেটা না হয় আর নাই না বললাম, <clears throat> কথাটা সেটা না। কথা হচ্ছে যে without proof, without any proof মুখে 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 সমস্ত কিছু রটানো হচ্ছে, তাই তো? ভালো, এইরকম রটানো ভালো, কারণ এইরকম আমরা মানে অতীব প্রিয় আদরের বনু একটা সময় যখন আমাদের দালাল ডেকেছে যাকে, মাঝখানে যার সাথে কাটাপ হয়ে গিয়ে আবার এখন পীড়িতের ঘোড়া ভরেছে যাদের, তো এ কিন্তু মানে কি বলবো, সবার সমক্ষে এসে পরিষ্কারভাবে বলেছে, হ্যাঁ রে আমার দাদা নো নমস্কার, তার প্রতি তোর ফিলিংস আসে না, ভাবতো। কারণ তুই যার সাথে প্রেম করিস সে তোর থেকে 10 বছরের ছোট, আর থুড়ি তুই সেটাকে কারেক্ট করে বলেছিস 10 বছরের না 5-6 বছরের ছোট হবে। ভাব, দেখ ওয়াইটিতে এসে এগুলো তুই নিজের মুখে স্বীকার করেছিস, আমার স্বীকার করতে লাগেনি। কেউ একজন এসেছে, সে এসে বলছে আমার সাথে গল্প করেছে, তার স্বামীর সাথে সে শোয় না, কারণ তাকে আমি ডেকেছিলাম। ওটাই কষ্ট হয়ে গেছে বল। তুই ভেবেছিস তাকে ডেকেছিলাম, তাকে ডাকিনি, সেই কষ্টটাতেই সে আজকে জ্বলে পুড়ে মরে যাচ্ছে। যাক ঠিক আছে, মরুক ওই রকম জ্বলনে, <laughs> সেইটা কথা না। কথা হচ্ছে যেখানে তুই সবার সামনে নাঙ্গা হয়েছিস, যাদের ভিডিও দেখার জন্য তুই চলন্ত ট্রেনেও তাড়াতাড়ি করে হেডফোন গুঁজে নিস, বলছি যখন তোর ভাগনার সাথে তোকে প্রত্যেক দিন দুপুরবেলা শুয়েছে সেই সময়ও কানে হেডফোন দিয়ে এত তাড়াতাড়ি ভিডিওগুলো দেখতিস? কারণ তখন তো আর শোনানো যেত না জোরে। তোর সেশনের বাইরে যে লম্বা লাইন লাগতো আর প্রত্যেকে এসে ওই জায়গা খুঁচিয়ে তোর সেশন করতো, সেই সময় ভিডিওগুলো বুঝি কান পেতে শুনেছিস। আচ্ছা, সেকেন্ড হচ্ছে তোর প্রিয় আদরের বান্ধবী। দেখ, তোর বান্ধবী তোর ঘর, তোর বেডরুম অবধি ঢুকেছে, বুঝতে পারছি? তোর ঘর তোর বেডরুম অবধি ঢুকেছে, আর তুই তোর ওই বান্ধবীর বাড়িতে গিয়ে তোর বান্ধবীর ছেলের বেডরুম অবধি ঢুকতে চেয়েছিলিস, তাই তো? আমরা বলিনি, তোর বান্ধবীই বলেছে, I miss you লিখেছিলিস। এবার ওই I miss your inner meaning তুই অন্য কথা বলতে চাইছিস। মুরগির ছালালা মাংস খাইয়ে তুই অনেক কিছুই হাসিল করতে চেয়েছিলিস, কিন্তু পারিসনি। দেখ, যতই কাদা ছেটানোর চেষ্টা করিস না কেন, সেগুড়ে বালি, ওগুলোতে আমার আর এখন ঘন্টা ফারাক পড়ে, ঘন্টা, বুঝতে পারছি? যতটা সত্যতা সেইগুলোতে ছিল যে তুই তোর ভাগনার সাথে পিড়িতে আছিস, যতটা সত্যতা এইগুলোতে ততটাই সত্যতা আছে। না বাবা, এগুলো বলবো না, কারণ সত্যি সত্যি যদি তোর সম্পর্ক থাকে, বাবা যা রটে, মানে তোর নিজের ভাই রটিয়েছে, তোর নিজের বান্ধবী রটিয়েছে, তোর নিজের বোন রটিয়েছে, ভাব তো, সব নিজের লোকেরা রটিয়েছে। আর আমার কারা রটাচ্ছে? অপোনেন্ট পার্টিরা, যারা অলরেডি এর সাথে তাকে, তার সাথে তাকে প্ল্যানিং প্লটিং। তো বেকার ফালতু কথা তো এখানে বলে লাভ নেই, তুই ওটাতে অত খুশি হোস না। আর পড়ে রইল আমার হাজব্যান্ডের কথা, তুই তো নাম বার করেছিলিস, ভুলে গেলি নামটা? শম্পা। শম্পা ভুলে গেলি, মনে পড়ছে না বাবা। যাই হোক, ঠিক আছে, ভালো। আরে আমার অসুবিধা হচ্ছে না, আমার সতীন কোথাও আছে, আমার হাজব্যান্ডের সৎ কোথাও আছে, আমাদের অসুবিধা হচ্ছে না। তুই চিন্তা কর, আমাদের ওই মাকন্দ দাদার প্রতি তোর ফিলিংস আসে না, তুই সন্দীপের দাড়ি নিয়ে মরে যাচ্ছিস। আমি তো কখনো ধ্যান দিয়ে ওইদিকে চোখই ঘোরাইনি, আমাদের দাদার তো দাড়িও ওঠে না। কি মাকন্দ দাদা, আহারে, তার প্রতি ফিলিংস আসবে কি করে? গালটাই বা ঘষবি কোথায়? নাহলে ভাব, রাত্রি 1:30টার সময় ডাব পড়েছে না নারকোল পড়েছে, সেটা উঠলি যখন নিতে, তোর বোরোলিন কিন্তু জায়গা থেকে এক ফোঁটা ঘাটেনি, না তোর চুল ঘেটেছে। মানে রাত্রি 1:30টাতেও তোদের কোনো কাজ হয়নি।
মাখন তো দাদা, তার প্রতি ফিলিংসটা আসবে কি করে? হ্যাঁ, ঘষার কিছু নেই, গরমের কিছু নেই, কিছুরই কিছু নেই, তাই না? ভালো ভালো, তার জন্যই তো ফিলিংস আসে না। কিন্তু আমার আবার সেই সব না, ভালোই ফিলিংস আসে আমার। আর একদিন তো কড়া ফিলিংস আসে, যাই হোক, অশ্লীল। তো যেটা বলছিলাম, তো বলছি যে ফেস কাউসে মাসিকে নিয়ে আমি যেরকম বলি, চেষ্টা করিস না, আসছে না, হচ্ছে না বিষয়টা। তুই তো কণিকাকে প্রতিনিয়ত পাশের ঘরে তুই যৌবনের এডিট করিয়েছিস, কিছু কি উখড়াতে পেরেছিস? পেরেছিস কি উখড়াতে? দেখ, এত প্রচেষ্টা তুই লোককে বিছানায় শোয়ানোর জন্য যে চেষ্টা করছিস, সেখানে তুই যদি মানে আরও প্রচেষ্টা যদি মানে একটা আইভিএফের চেষ্টা করতিস, তাহলে মনে হয় এতদিনে একটা প্রাণ সৃষ্টি করেও ফেললেও ফেলতে পারতিস, মনে হয় আমার আর কি। যাক, ঠিক আছে, অসুবিধা নেই, যে যেটা খেয়ে ভালো থাকতে ভালোবাসে। তুই আবার বিরিয়ানির সাথে নোংরা ফ্রি, মানে এই নোংরাগুলো ঘাঁটতে ভালোবাসি। অবাক লাগে কোথায় জানিস? অবাক লাগে এখানে যে পুরুষটি তোকেও একটা সময় ছাড়েনি, তোর ভাইয়ের ট্যাগ নিয়ে তোকেও একটা সময় মানে পুরো একদম নাইটি তুলে দিতেও সে ছাড়েনি, আজকে তারটায় তোকে বিশ্বাস করতে হচ্ছে উইদাউট এনি প্রুফ। হাওয়ায় হাওয়ায় চলছে, হাওয়ায় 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 হাওয়ায়। তো ভালো, বা এরকম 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 উইদাউট প্রুফ আমাদের ওয়াইটিতে প্রচুর কথা হয়েছে, তাই না? আর পড়ে রইলে আবার গামলা, গামলার প্রুফ চোখের সামনে জল জল করে, তুই দেখবি না তোর চোখে নেবা, তুই কণিকারটা দেখতে চেয়েছিস, যেমন ইপসিতা দিরটা দেখতে চেয়েছিস যে নন্দের সাথে তার একটা সম্পর্ক, ওই জন্য নন্দু ভাতারি ডাকিস, তাই না? সবাই সব ভাতারি, আর তুই তুই বাগনা ভাতারি, বান্ধবীর ছেলে ভাতারি, তুই মানে কি বলবো, তুই তো ভাই ভাতারিও হতে চেয়েছিলিস, শুধু ভাই ওই জায়গাটা একটু লেভেলটা মেনটেন করে, বউয়ের প্রতি ভালোবাসা দেখিয়ে অন্যের বাড়ির বউদের নাঙ্গা করে, বোঝাতে পারছি তো বিষয়টা? তো বলছি তোকে তো ছেটে ফেলে দিয়েছে গামলা বহু আগে, তুই যে এত তলা চাটিস, তোকে সঠিক ইনফরমেশান দেয় না, তোকে দেয় না। এই যে তোকে প্রথম যে ও বলেছিল ওই সোলওয়ালিকে যে পরের মাথায় তুই কাঁঠাল ভেঙে খাস, কারণ ম্যান্ডির কাছ থেকে ও শিখে নিয়েছিল, দেখেও বুঝে গেছিলো যে তোকে কখনো হায়ার করা সম্ভব না, তোর জায়গায় বরঞ্চ ফিশ কাউসে বেশি লয়াল। মাছ খায় তো, মেছো বাঙালি তো, ও মেছো মাসি, তো ওই মেছো মাসি কিন্তু তোর থেকে বেশি লয়াল, বুঝতে পারছি? ক্ষতিকারক না। আর যাই হোক, ওই ফিশ কাউসা লালা ঝরে, সব ঝরে, কিন্তু ও কিন্তু ক্ষতিকারক না, তুই ডেঞ্জারাস। যার জন্যই তো মন্দিরার কমেন্ট বক্সে এখনও কমেন্ট আসে যে বিষধর সাপ কেন বলে বলতো, তোর মতন বিষ কেউ উগড়াতে পারবে না। ফিশ কষা মাসি, হ্যাঁ, ওনার পেছনে লাগা হয় because of তার ডার্টিনেস, বাট তুই যতটা বাইরেটা ক্লিন ততটাই তুই ভেতরে অপরিষ্কার। আর ফিশ কষা হয়তো বাইরেটা মানে অতীব নোংরা, যেমন টাপ্পারওয়্যার সেরকম আন্ডারওয়্যার, বাট ক্ষতিকারক না, ক্ষতিকারক না। তো যেটা বলছিলাম, তা তোকে বলেনি সঠিক ডেটটা? আমাদের তো লাফানোর প্রয়োজন পড়ে না, কখন বাচ্চাকে দেখা করতে চায়, কখন দেখা হয়ে গেল না হলো, যা হবে চোখের সামনে ওয়াইটিতে আসবে, যখন আসবে সবার সামনে আসবে, not only you. তোকে সেখানে একটা কমিউনিটি মানে পিন দিতে হয়েছে, তোকে একটা কমেন্ট পিন করতে হয়েছে, যেখানে তোকে বলতে হয়েছে যে আমি তো বলে দিলাম, তোমরা জানা থাকলে তোমরা বলো। তার মানে তোর মধ্যেও ডাউট আছে যে আজকে 24 তারিখ, আজকে কোর্ট বন্ধ, কোর্ট বন্ধ যেখানে, তো যেখানে কি বলবো, আজকে সানডে, আজকে 24 তারিখ, আজকে তুই বলছিস যে একটা বাচ্চাকে ওর মা দেখতে চেয়েছে, আজকে দেখা হয়তো হয়ে গেছে, কাল ভিডিওতে পাবে। তো যে জিনিসগুলো তুই জানিস না, তুই আননেসেসারি কথা বলিস কেন? ঠিক যেরকম এই আলফাল বাল শুনে আসছিস, শুনে এসে ওয়াইটিতে বলছিস কে কার সাথে শুতে চেয়েছে। কারুর কোনো রকম কোনো কিছু স্বার্থ সিদ্ধি যখন হয় না না, তখনই তার আতে ঘা লাগে, আতে ঘা লাগে। আর সে জাস্টিস পাওয়ার জন্য যায় কোথায়? কিছু কুলাঙ্গারদের কাছে। এটা বাস্তব, এটা ওয়াইটিতে বসে আমরা দেখতে পাচ্ছি। অথচ তুই তোকে দেখ, তুই সঠিকভাবে জানিসই না যে কোন ডেটেও বাচ্চা দেখার জন্য অ্যাপ্লাই করেছে। রবিবার তো আর কোনো কোর্ট খোলা থাকে না, বাচ্চাটা কোথায় গিয়ে দেখবে? হ্যাঁ, মানে যা পারিস বলতে থাকি, এই পরের মাথায় কাঁঠাল ভাঙা ছাড়া, আননেসেসারি কোনো টপিক তুলে আনা ছাড়া ভালো কিছু কর, ভালো কিছু দেখা, ভালো কিছু দেখা। আর বেফালতু চেষ্টা করতে যাস না। কে রূপসী, কে খাদ্য, কে অখাদ্য, ভাই তোর কোথায় ফাটছে? তোর তো স্বামীও মাকন্দ, তাই তোকে ভাবতে হয় যে সন্দীপের দাড়ির আড়ালে দাড়ি কী কী লুকাচ্ছে। আর যদি এরকম ঘটনা ঘটেও থাকে, সন্দীপই বা লুকিয়ে কী করবে? সন্দীপই বা লুকিয়ে কী করবে? ওই জন্যই আমি বললাম যে যান আগে, ভালো করে যান, যেটা কাজের ক্ষেত্রে তোর কাজে লাগবে। মানে এই যে এই ভুলভাল ইনফরমেশানগুলো, সেগুলো না দিয়ে কার বিছানায় কে গিয়ে গরম করলো আর কে কাকে বল এসো, তুই যে কতবার ডেকেছিস দাদা এসো, তোরে একটা বারের জন্য পাত্তা দেয়নি, বিশ্বাস কর। তুই ভালো জানতে পারিস, কারণ আচ্ছা বাই the way তুই বলছিলি রিলস কীরকম করে সে তো জানা আছে। আমার রিলস তো গোটা মানে ওয়াইটি দেখছে, প্লাস ইনস্টাতে রয়েছে। আমার রিলস আর তোর রিলস যদি মানে কম্বিনেশানে পাশাপাশি চালানো হয়, কোনটার মধ্যে অশ্লীলতা, কোনটার মধ্যে কামুকতা, পরিষ্কারভাবে এরকম এরকম আমি জল করবে। তো আলাদা করে এইসব বেকার বেফালতু কথা বলিস না। আর যারা তোর নিজের লোকেরা, নিজের তোর ভাই বোন বান্ধবী, এরা সব তোর ঘরের লোক, ঘরের, একদম ঘরের। যার জন্য কি তোর ভাইকে তুই সবসময় বলতিস বউকে আনবে না, তুমি একা এসো? কেন একা ডাকতিস কেন? একা ডাকতিস কেন? মানে আমার ঘরে তো একার প্রশ্নই নেই, লোক গজগজ করে, ফাঁকা বরঞ্চ তুই থাকিস, ফাঁকা তুই থাকিস। আমার ঘরে তো ভর্তি লোক, বাচ্চা থেকে শুরু করে যে কাজের দিদি, সেই বন্দনাদি, সমস্ত সব তো প্যাকটাপ থাকে, প্লাস বাড়ি ভর্তি লোক, ওপর নিচ সবসময় হলচল, কিন্তু থাকিস তো তুই একা। বোঝাতে পারছি? তোর এদিকেও মারতে পারবে, সামনেও মারতে পারবে, তোর পেছনেও মারতে পারবে। তো বেশি তুই বেশি বকিস না এখানে। তো যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।